কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঝালকাঠি জেলা শাখার আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশের সম্মানিত সভাপতি, জেলা যুবদলের সুযোগ্য সচিব সহ এই মুহূর্তে জেলা যুবদলের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ এবং জেলা যুবদলের সকল নেতা কর্মীবৃন্দ, জেলা বিএনপির পক্ষ থেকে প্রাণপ্রিয় নেতা, আমাদের হৃদয়ের স্পন্দন জনাব তারেক রহমান, একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলা আমাদের দল সবসময় বলে এসছে যেটা একটা সঠিক তদন্ত হোক, কিন্তু ফ্যাসিস্ট খুনি হাসিনা তার কোনো সঠিক তদন্ত না করে রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদীর যারা আদর্শের সৈনিক, প্রত্যেকের যে হৃদয়ের মণিকোঠায় স্থান করে নিয়েছে আমাদের আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, তাকে সেই মিথ্যা মামলায় অন্তর্ভুক্ত করে একটি মিথ্যা ফরমাসি রায় দিয়ে তাকে সেইখানে সাজা প্রদান করা হয়েছে। আজকের বাংলাদেশের আপামর জনসাধারণ এই রায় মানে না।
ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর রহমান বাবর, তাকে ওই মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয়েছে। আমরা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, যারা এই মুহূর্তে রাষ্ট্র সংস্কারের দায়িত্বে আছেন, এবং আমরা লক্ষ্য করেছি ইতিমধ্যে রাষ্ট্র সংস্কারের কার্যক্রম শুরু হয়েছে, আমরা আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে সেই মিথ্যা ফরমাসি রায় আমাদের নেতাকে সাজা দেওয়া হয়েছে, সেই মামলার রায় আমরা আজকের এই সমাবেশ থেকে আমাদের যুব দলের যে নেতৃবৃন্দ আছেন, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সেই পাতানো মিথ্যা মামলার রায় আমরা বাতিল চাই। আর যদি সেই মিথ্যা পাতানো মামলার রায় বাতিল করার জন্য আমাদের এই যুবদল, যারা সবসময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভ্যানগার্ড হিসাবে রাজপথে আন্দোলন সংগ্রামে আছে, তারা রাজপথে আন্দোলন সংগ্রামে থাকবে। এবং আমি এই মুহূর্তে আরো বলতে চাই, ঝালকাঠি জেলায় এই স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনা বিরোধী আন্দোলনে বিগত দিনে জেলা বিএনপির যে সমস্ত আন্দোলন সংগ্রাম হয়েছে, তাতে আজকে আমাদের এই ঝালকাঠি জেলা যুব দলের প্রিয় নেতৃবৃন্দ তারা অগ্রণী ভূমিকা পালন করেছে।
আন্দোলনে সাদাত ভাই, আমরা তোমায় ভুলি নাই।
আমরা
আন্দোলনে তুহিন ভাই, আমরা তোমায় ভুলি নাই। আন্দোলনে আনিস ভাই, আমরা তোমায় ভুলি নাই।
আমরা আশা করব
সৈনিক।
যতক্ষণ তো বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা ইতিপূর্বে যেভাবে জেলা বিএনপির সাথে ঐক্যবদ্ধ থেকে রাজপথে আন্দোলন সংগ্রামে একত্রে কাজ করেছি, আগামী দিনগুলোতেও আমরা সে একইরূপভাবে ঐক্যবদ্ধভাবে রাজপথে আন্দোলন সংগ্রামে থাকব। এই আহ্বান আমি আজকের এই যুবদল নেতৃবৃন্দের কাছে আমি রাখছি। এবং এখানে আমি বক্তব্য দেব না, শুধুমাত্র একটা কথাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই। বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, আমাদের সবচেয়ে যে প্রিয় নেত্রী, দক্ষিণ এশিয়ার সবচেয়ে জনপ্রিয় নেত্রী, আমাদের আদর্শ যে আদর্শিক নেত্রী, আদর্শিক মাতা বেগম খালেদা জিয়া, ওনার নেতৃত্বে আগামী দিনে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমি সবাইকে ধন্যবাদ।
আজকে বাংলাদেশ জাতীয় যুবদল কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে ঝালকাঠিতে আমরা বিক্ষোভের পরে সমাবেশ করেছি। সমাবেশে আজকে উপস্থিত আছেন ঝালকাঠি জেলা যুবদলের সংগ্রামী সদস্য সচিব আমার স্নেহের ছোট ভাই অ্যাডভোকেট আনিসুর রহমান খান, উপস্থিত আছেন ঝালকাঠি জেলা যুবদলের অন্যান্য যুগ্ম আহ্বায়কবৃন্দ, উপস্থিত আছেন থানা।
শহরের নেতৃবৃন্দ প্রত্যেকে জানাই ঝালকাঠি জেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আজকে একুশে আগস্ট একটি গ্রেনেড হামলার প্রতিবাদে আজকে পনেরো বছর যাবৎ আজকে একুশে আগস্টের পরিবার এই যে ফরমাসিকে রায় দিয়েছে, ফরমাসি রায়তে জনাব তারেক রহমানকে ফাঁসি ফাঁসিতে যাবজ্জীবন ধার্য করেছে এবং আমাদের আগের স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব ছিল লুৎফুর রহমান বাবর, তাকে ফাঁসির রায় দিয়েছে। আমরা এই রায় মানি না, এই ফরমাসি রায় আমরা মানি না।
ফাঁসি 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 চাই। রায় দিয়েছে হাসিনা, এই রায় মানি না। রায় দিয়েছে হাসিনা, এই রায় মানি না।
সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে এই বৈরী আবহাওয়ার মধ্যেও আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন, এজন্য আপনাদের প্রত্যেককে জানাই ধন্যবাদ। আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় সভাপতি কেন্দ্রীয় সভাপতি তারেক রহমানের আবিষ্কার জনাব আব্দুল মোনায়েম মুন্না ভাই ও বিপ্লবী সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাই যে কর্মসূচি দেবে, সে কর্মসূচি ঝালকাঠি জেলা যুবদল সবসময় অংশগ্রহণ করবে এবং এবং সকল কর্মসূচিতে আমরা স্বতঃস্ফূর্তভাবে পালন করব এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে সমাবেশ।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
ঝালকাঠি আইনজীবী সমিতির নবনির্বাচিত সভাপতি, ঝালকাঠি বারের সিনিয়র।
নাই
এমনকি এই নিষ্পাপ ছাত্ররা আজকে যারা শুধু মানুষের বৈষম্যের জন্য, মানুষের অধিকারের জন্য আন্দোলন করেছে, সেখানে ঢাকায় লাশের মিছিল করেছে। আজকে সারা বাংলাদেশে একটি দখলবাজি, বাংলাদেশে একটি ত্রাসের রাজত্ব কায়েম করেছে। আজকে বাংলাদেশের মানুষ এ থেকে মুক্ত হয়েছে, কিন্তু এই যে পাপ, এই যে অন্যায়, এই যে অবিচার, এর জন্য বাংলাদেশের মানুষ অবশ্যই বাংলাদেশের মানুষ বিচার চায়। শেখ হাসিনা সহ তার যে সকল টিমের টিম আছে, তারা যারা এই অপরাধের সাথে জড়িত, প্রত্যেককে প্রত্যেককে বাংলাদেশের মানুষ কঠিন বিচার করবে। বন্ধুরা আমার, একটি ভবিষ্যৎ দেশ তার নায়ক তারেক রহমান যে বাংলাদেশ গড়বে, যে নতুন বাংলাদেশ দেবে, সেই বাংলাদেশে মানুষ তার রাজনৈতিক অধিকার পাবে, সেই বাংলাদেশে মানুষ তার ভোটের অধিকার পাবে, সেই বাংলাদেশে মানুষ তার মর্যাদা পাবে, সেই বাংলাদেশের মানুষ একটি মানবিক বাংলাদেশ হবে। বন্ধুরা আমার, আজকে আপনারা দেখেন বাংলাদেশকে তারা একটি আপনার এই যে যারা আমাদের ধর্ম
নাই। তুহিন ভাই ভয় নাই। ফাঁসি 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 চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শেখ হাসিনার ফাঁসি।
আজকে সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার প্রাণপ্রিয় নেতা ও কর্মী ভাইরা, এই দুর্যোগ আবহাওয়ার মধ্যে যে আপনারা উপস্থিত হয়েছেন এর জন্য আবারও ঝালকাঠি জেলা যুবদলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই।
চাই।
সংগ্রামী নেতৃবৃন্দ, এই হাসিনা ক্ষমতার লোভে, এই হাসিনা ক্ষমতায় থাকার জন্য বাংলাদেশে খুনের সংস্কৃতি করেছে, গুমের সংস্কৃতি করেছে, ভয়ের সংস্কৃতি করেছে, বাংলাদেশের সকল প্রতিষ্ঠান ধ্বংস করেছে, বিচার বিভাগকে ধ্বংস করেছে, বাংলাদেশে গায়েবী মামলার সংস্কৃতি তৈরি করেছে। এই হাসিনাকে যদি একবার না হাজার বারো ফাঁসি হয় তবেও শেষ হবে না বন্ধুরা আমার। এই হাসিনাকে বাংলাদেশে এনে এমন দৃষ্টান্ত করতে হবে যে বাংলাদেশে আর কোনোদিন ক্ষমতায় থাকার জন্য, ক্ষমতার লোভের জন্য বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে, বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, বাংলাদেশে একটি জাহান্নামে পরিণত করেছে এই শেখ হাসিনা। বন্ধুরা আমার, এমনকি শিক্ষা ব্যবস্থা সহ সকল স্কুল কলেজ প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করেছে। শুধু শেখ হাসিনা গণভবনে থাকতে হবে তাকে। এজন্য শেখ হাসিনাকে ইতিহাসে, ইতিহাসের কাঠগড়ায় একদিন এই দেশের মানুষ কঠিন বিচার করবে এবং বাংলাদেশের মানুষ আর এই শেখ হাসিনাকে, তাকে আর এই রাজনীতি করতে অধিকার হারিয়েছে, তাকে আর রাজনীতি করতে দেবে না। সংগ্রামী নেতৃবৃন্দ, সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে এই উপস্থিত।
মাঠে নেমেছি। সারা বাংলাদেশের যুবদলের কর্মসূচি চলতেছে, সেই কর্মসূচিতে খুশি খুনি হাসিনার আমরা ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
আমাদের একটাই কথা, আমাদের একটাই কথা, সারা বিশ্বের ভিতরে একটি খলনায়ক শেখ হাসিনা এমন আয়নাঘর তৈরি করে, এমন খুনি খুনি ব্যবস্থা করেছেন এবং এই দেশে অনেক শহীদের শহীদ ছাত্র ভাইদের শহীদের বিনিময়ে চব্বিশ সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেই স্বাধীনতার দিনে শেখ হাসিনা ওয়াজেদ যে খুনি খুন করেছে, তার জন্য আমরা সারা বাংলাদেশের যুব সমাজ আজকের একটাই দাবি, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই। আজকের আমি আমার।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে এই কেন্দ্র ঘোষিত কর্মসূচিতে সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা এখানে সমবেত হয়েছি। এই খুনি হাসিনা আমাদের ছাত্র, আমাদের অসংখ্য ভাইকে, আমাদের অসংখ্য কর্মীকে, সাধারণ মানুষকে হত্যা করেছে। এই হত্যার প্রতিবাদে আজকে এই পথসভা, বিক্ষোভ সমাবেশ। এই সমাবেশ থেকে আমরা একটি কথাই বলতে চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে, ছাত্র আন্দোলন সংগ্রামের মাধ্যমে অসংখ্য ছাত্র জনতা, বিএনপির নেতা কর্মী শহীদ হয়েছে, তাদের রুহের মাগফিরাত কামনা করি। এবং আজকে একটি কথাই, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের গুন্ডা বাহিনী, আপনারা দেশ ছাড়ুন, কারণ আপনারা যে সতেরো বছর অন্যায় অত্যাচার করেছেন, জুলুম করেছেন সাধারণ মানুষের উপর, এখন আপনারা পালিয়ে থাকুন, এখন আপনারা আয়না ঘরে থাকুন। যদি আপনারা আপনাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে।
ফাঁসি ফাঁসি চাই। সংগ্রামী বন্ধুরা, বাংলাদেশকে শেখ হাসিনা প্রতিটি জায়গায়, প্রতিটি ডিপার্টমেন্টে এই আওয়ামী লীগের আওয়ামী লীগের প্রেতাত্মারা এই বাংলাদেশের এখনো পুলিশ প্রশাসন থেকে সব জায়গায় বসে আছে। এই কোটা আন্দোলনে এক ভাই মৃত্যুবরণ করছে, তার ভাই একটি আবেদন করেছে যে আমি এখনো থানায় গিয়ে, আমি এখনো কোর্টে গিয়ে আমার মামলাটা এখন পর্যন্ত কোর্ট আমার মামলা নেয় নাই। তাই আপনারা সাবধান থাকুন, এই বাংলাদেশ থেকে হাসিনা পালিয়ে গেছে, কিন্তু তার দোসররা প্রেতাত্মারা এখনো বাংলাদেশে বিভিন্ন জায়গায় সরকারের বিভিন্ন কর্মচারীতে চাকরি করে আমাদের এখনো দাবি। ফেসিবাদ হাসিনার দীর্ঘ সতেরো আঠারো বছরে বাংলাদেশে সকল পর্যায়ের গুম খুন হত্যার দাবিতে, ফেসিবাদ হাসিনার ফাঁসির দাবিতে কেন্দ্র ঘোষিত যুব দলের আজকের এই প্রোগ্রামের সংগ্রামী সভাপতি, ঝালকাঠি যুব দলের সংগ্রামী বিপ্লবী ভারপ্রাপ্ত আহ্বায়ক রবিউল ইসলাম তুহিন ভাই এখানে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝালকাঠি জেলা শাখার ষোলো সতেরো বছর এই বাংলাদেশকে ফেসিবাদী হাসিনা একটি নৈরাজ্যে পরিণত করে বাংলাদেশের মানুষের সকল পর্যায়ের অধিকার কেড়ে নিয়ে গুম খুন হত্যার মাধ্যমে বাংলাদেশে যে নরকীয় নৃশংসতা চালিয়েছে, তার প্রতিবাদে আমরা আজকে যুব সমাজের পক্ষ থেকে সকলকে আহ্বান জানাচ্ছি, আপনারা সকলে মিলে।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল ঝালকাঠি জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গুম খুন হত্যা নৈরাজ্যের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব রবিউল হোসেন তুহিন ভাই, বিপ্লবী সদস্য সচিব, বারবার কারাবরণকারী নেতা আমাদের প্রিয় ভাই আনিসুর রহমান আনিস ভাইয়ের নেতৃত্বে ঝালকাঠি জেলা যুব দলের থানা
শহর পৌর সকল ইউনিটের নেতৃবৃন্দকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। ভাই, এই নৈরাজ্যের প্রতিবাদে আপনাদের সবসময় ঐক্যবদ্ধ থাকতে হইবে, ঐক্যের কোনো বিকল্প নাই। তুহিন ভাই, আনিস ভাইয়ের নেতৃত্বে যুবদল আলহামদুলিল্লাহ সব সময় মাঠে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
শেখ হাসিনা ওয়াজেদের ফাঁসির দাবিতে কেন্দ্রীয় যুব দলের আহ্বানে ঝালকাঠি জেলা যুব দলের উদ্যোগে আজকের এই বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করছেন ঝালকাঠি জেলা যুব দলের ভারপ্রাপ্ত সংগ্রামী আহ্বায়ক যুবনেতা রবিউল হোসেন তুহিন। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত রয়েছেন ঝালকাঠি জেলা যুব দলের সংগ্রামী সদস্য সচিব, ঝালকাঠি জেলা ছাত্র দলের সাবেক সফল সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আনিসুর রহমান খান সহ যুব দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। এখন আজকের এই বিক্ষোভ সমাবেশে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ঝালকাঠি জেলা যুব দলের অন্যতম সদস্য, ঝালকাঠি উপজেলা যুব দলের সংগ্রামী যুব
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, একশো একশো।
কোন দিকে?
ছাত্রলীগ গেলি কই? ওই ওই রই রই।
ড্রাইভিং কোন দিকে?
আওয়ামী লীগ গেলি কই? ওই ওই রই রই। আওয়ামী লীগ গেলি কই? ছাত্রলীগ গেলি কই? ওই ওই রই রই। ছাত্রলীগ গেলি কই? ওই ওই রই রই। একটা একটা ছাত্রলীগ দল ধরে ধরে অবস্থায় বল। একটা একটা ছাত্রলীগ দল ধরে ধরে অবস্থায় বল। একটা একটা ছাত্রলীগ দল ধরে ধরে অবস্থায় বল। ওই ওই রই রই। ছাত্রলীগ গেলি কই? যুবলীগ গেলি কই? ওই ওই রই রই। ছাত্রলীগ গেলি কই? ওই ওই রই রই।
কি আছে? ওই কোন নেত্রী? খালেদা জিয়া, জিয়া, তারেক।